আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর হাট পর্যায়ক্রমে আজকে আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা বরহার ইউনিয়ন ঐতিহ্যবাহী বোয়ালিয়া কাঁচা বাজার হাটে। হাটটি নিয়মিত প্রতি রবিবারে এবং বৃহস্পতিবারে হয়ে থাকে আপনার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। যারা হাটকে ভালোবাসেন বা হাটের মানুষকে ভালোবাসেন তারা আমার ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। ভাই, কাঁচা বাজার দাম কেমন যাচ্ছে?
কাঁচা বাজার মনে করে কাঁচা বাজার বলতে সবার দাম একটু কমই।
মোটা রমজান মাসে একটু দাম একটু কমই মনে হচ্ছে না?
হুম, কমই। গতটা বেশি মনে হয় বেশি, আজকে কম দাম।
গত হাটের থেকে হাটের দাম কম আছে একটু নাকি?
জি জি, আজকে কম আছে।
আচ্ছা, আদা কত করে কেজি বিক্রি হচ্ছে?
আদা মনে করে যে নব্বই টাকা আশি টাকা কেজি।
নব্বই টাকা আশি টাকা কেজি বিক্রি হচ্ছে না?
হ্যাঁ কেজি। জি।
কাঁচামরিচ কত করে কেজি বিক্রি হচ্ছে?
কাঁচা চল্লিশ টাকা কেজি।
কাঁচা চল্লিশ টাকা কেজি।
জি।
গত হাটে কত ছিল?
গতাটা ওই তো মনে হয় যে পঞ্চাশ।
গত হাটে পঞ্চাশ ছিল না দর্শক? কাঁচামরিচ গত হাটে পঞ্চাশ টাকা ছিল, এক হাট ব্যবধানে কিন্তু দশ টাকা করে কমছে, আজকে চল্লিশ টাকা কেজি। করলা কত করে দিচ্ছেন?
করলা আজকে কম দাম, চল্লিশ টাকা কেজি। গতটা বেশি পঞ্চাশ টাকা কেজি।
দর্শক, গত হাটে ছিল পঞ্চাশ টাকা কেজি, এক হাটে ব্যবধানে দশ টাকা করে কমছে, সব সবজির দামই পায়। করলা আজকে হাটে কিন্তু চল্লিশ টাকা কেজি। আরে যে ভেংরি বা ঢেঁড়স এগুলো কত করে দিচ্ছেন?
পঁচিশ। ঢেঁড়স আছে আজকে হলে আশি টাকা কেজি, গতটা বেশি একশো টাকা কেজি। কত নিকা কত নিকা?
গত হাটে একশো টাকা ছিল, আজকে আশি টাকা কেজি, বিশ টাকা করে কমছে না।
পঁচিশ টাকা বোয়া।
বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন তিরিশ টাকা কেজি।
বেগুন তিরিশ টাকা কেজি।
জি।
এটা কি দেশাল আলু নাকি?
দেশাল, দেশাল আলু।
অরিজিনালি দেশাল আলু না?
জি, অরিজিনাল দেশাল।
কত করে কেজি?
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি।
হ্যাঁ, বেশ ভালো ভালো দেশাল।
পেঁয়াজ কি ইন্ডিয়ান না দেশাল? দেশাল না?
হ্যাঁ দেশাল।
পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এই এক কেজি তিরিশ টাকা।
পেঁয়াজ
হ্যাঁ, একশো, খালি তিরিশ টাকা কেজি।
খালি তিরিশ টাকা কেজি পেঁয়াজ।
জি জি।
আর রসুন, গোলা রসুন কত করে দিচ্ছেন?
রসুন হলে গিয়ে এক কেজি একশো টাকা। হ্যাঁ, তিরিশ টাকা।
গোলা রসুন এক কেজি একশো টাকা না?
হ্যাঁ,
বেচা কেনা কেমন হচ্ছে?
ওইসব মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই হচ্ছে নাকি?
জি জি।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
ভাই
এই যে ভাই দানা ভরে সকল মালের
ভাই মিষ্টি কুমড়া কত করে কেজি বিক্রি হচ্ছে?
ডাইরেক্ট বিশ টাকা কেজি ভাই, বিশ টাকা ভালি।
বিশ টাকা কে ফালি না?
হ্যাঁ ভাই, কেজিও বিশ টাকা ভাই।
মানে কি কেজি বা মাপা নাকি? এটা কি ওনার আড়তে কি
ভাই চার কেজির ওজন, চার কেজির ওজন কাটলাম একটু ভাই।
চার কেজি ওজনের কাটলেন? আচ্ছা, আড়তে কি এটা কেজি ভাবে বিক্রি হয় না পিস ভাবে বিক্রি হয়?
বা কেজি বা বিক্রি হয় আপনি ওই সবও বিক্রি হয় ভাই, দুই পালি হয়।
দুই পেলি হয় না?
হ্যাঁ, দুই পালি হয়।
আচ্ছা, খুচরা এসে আপনার কেজি ভাবে বিক্রি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেজি ভাই বিশ টাকা কেজি বেচতেছি ভাই।
বিশ টাকা কেজি। আচ্ছা, এই যে আলু, এটা কি আলু?
ওটা দেশাল আলু ভাই, পার্কি আলু।
পাকড়ি আলু। কত করে কেজি?
এখন ওটা তিরিশ টাকা কেজি। এই যে বিশ টাকা কেজি কল।
তিরিশ টাকা কেজি। আর ওটা কি আলু?
ওটা হলো হল্যান্ডার হয়ে কয় ভাই, কাটিলাল, কাটিলাল।
হল্যান্ডার আলু, কাঠিলাল না? কাঠিলাল কত করে কেজি বিক্রি হচ্ছে?
অমুক গেল। ওটা হলো বিশ টাকা কেজি ভাই।
বিশ টাকা কেজি। আর ওই যে ধনিয়ার পাতা, ওটা কি আটি পাও না কেজি পাও?
হ্যাঁ, ওটা ভাই চল্লিশ টাকা কেজি, হাফ কেজি বিশ টাকা।
চল্লিশ টাকা কেজি না? হাফ কেজি বিশ টাকা কেজি পাও বিক্রি হচ্ছে না?
হ্যাঁ, হাফ কেজি বিশ।
আর করলা কত করে দিচ্ছেন?
হ্যাঁ, আর করলে হলো ষাট টাকা কেজি, হাফ কেজি তিরিশ।
করলা ষাট টাকা কেজি, হাফ কেজি তিরিশ।
হ্যাঁ, ওটা ভাই তিরিশ টাকা কেজি।
পেঁয়াজ কত করে দিচ্ছেন? পেঁয়াজ তিরিশ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা কেজি।
টমেটো কত করে দিচ্ছেন?
টমাটল বিশ টাকা কেজি ভাই, একের টমাটল ভাই দেবো বিশ টাকা কেজি।
টমেটো বিশ টাকা কেজি না? বেচা কেনা কেমন হচ্ছে বড় ভাই?
মোটামুটি খুব ভালো ভাই ইনশাল্লাহ।
মোটামুটি খুব ভালো না? বাজার আজকে বাজার কেমন কি দাম মানে কমছে না একটু বাড়ছে?
হ্যাঁ ভালো। জাগো হয়েছে, দাম বাড়ছে ভাই।
দাম একটু বাড়ছে না?
হ্যাঁ বাড়ছে ভাই, কেমনি এখন বেশি হবে।
সামনে সামনে ঈদ তো, ঈদ মনে হয় একটু দাম বাড়তেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই কেজি।
আচ্ছা ভাই, দেখে শুনে বিক্রি করেন।
হ্যাঁ।
কাকা, পটল কত করে কেজি?
পটল আশি টাকা বাবা,
পটল আশি টাকা কেজি। গত হাটে কত করে বিক্রি হয়েছে?
গত হাটে একশো।
গত হাটে একশো। দর্শক, এক হাট ব্যবধানে কিন্তু পটলের কেজিতে বিশ টাকা কমেছে। করলা কত করে দিচ্ছেন?
করলা তিরিশ টাকা কেজি।
করলা তিরিশ টাকা কেজি।
জি, গত হাটে ছিল পঞ্চাশ পঁচল্লিশ।
গত হাটে কত ছিল? গত হাটে পঞ্চাশ পঁচিশ ছিল। এক হাট ব্যবধানে কিন্তু পনেরো টাকা বা বিশ টাকা করে কমছে। এগুলা কি সিমের বিচি নাকি?
সিমের বেশি চল্লিশ টাকা কেজি।
এটা কি ছাড়ানো তাই কি আড়ত থেকে কিনে নিয়ে আসা নাকি ছাড়ানো তাই না?
এটা সারাই না তাই
কত করে কেজি?
সিমের দাম সস্তা জন্য সিমের বেশি বানায়।
এই জন্য সিমের বিচি বানাচ্ছে। সিমের বিচি কত করে কেজি?
সিমের বেশি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি সিমের বিচি না? আরে সিম কত করে কেজি দিচ্ছেন?
সিম এতদিন আসলে মনে হয় চারশো টাকা দুশো টাকা মন।
চারশো টাকা দুইশো টাকা মন ছিল সিম। আর আজকে কত করে কেজি বিক্রি হচ্ছে?
হ্যাঁ, নেওয়ার লোকই ছিল না। এখন আজকে একটু মনে হয় বাজার বাড়তি।
আজকে তো বাজার বাড়তি সিমের না? কত করে কেজি বিক্রি করছেন?
আজকে মনে হয় বেচতেছি মনে হয় বিশটা পঁচিশটা তিরিশটা খুচরা।
তিরিশ টাকা খুচরা বিক্রি করছেন না?
হ্যাঁ, কাঁচামরিচ তিরিশ বত্রিশটা পাইকারি হলাম।
কাঁচামরিচ কত করে দিচ্ছেন? তিরিশ বত্রিশ টাকা পাইকারি না? এটা কচুর লতি দেখতেছি, এটা কি কেনা নাকি বাড়ির?
এটা কেনা,
এটা কি গারস্থ থেকে কেনা না আড়ত থেকে কেনা?
এটা গারস্থর মাল।
গারস্থ থেকে মাল না? কত করে আটি বিক্রি হচ্ছে?
এটা আপনার লিয়ে পঞ্চাশ টাকা আটি বেচতেছি।
পঞ্চাশ টাকা আটি বিক্রি হচ্ছে না?
জি হ্যাঁ, আলু অর্ধেক পাকড়ি, পাকড়ি
আলু কি দেশা লাগলা? অরিজিনাল পাকড়ি না? কত করে কেজি বিক্রি হচ্ছে?
আলু বিশ টাকা কেজি, আটশো টাকা মণ।
আলু বিশ টাকা কেজি, আটশো টাকা মন না? এটা কি পাইকারি না খুচরা?
এটা খুচরা, খুচরা পাইকারি সাতশো।
খুচরা না? পাইকারি সাতশো না? আচ্ছা কাকা, দেখে শুনে বিক্রি করেন।